আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, আমি আজকে চলে আসলাম আমার এক বন্ধুর বাসায়। তো তার বাসায় কিছু সিলভার কবুতর আমি আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যেই কবুতরগুলো আপনারা দেখতেছেন, এখানে এক পেয়ার সিলভার, মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? তো এইভাবে বেশ কিছু সিলভার কবুতর আপনাদেরকে দেখাবো আজকে। গিয়েছিলাম আজকে তার বাসায় এমনিতেই ঘুরতে এক বড় ভাইকে নিয়ে। তো চিন্তা করলাম সিলভার কবুতরটি একটু ভিডিও করি, সেজন্য ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো ও বলল যদি কারো বাচ্চা লাগে বা সিলভার বাচ্চা আছে, বাচ্চা চাইলেও তার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো কালেকশন আছে ওর কাছে সিলভারের। আপনারা দেখতেছেন মাশাআল্লাহ, এই যে কবুতরগুলো, এটা একটা মাদি, এই যে নটটা, মাশাআল্লাহ দেখার মতন, তাই না? মাশাআল্লাহ দেখুন মাদিটা অনেক সুন্দর। তারপরে ভেজি কবুতর আছে এখানে, সিলভার ভেজি কবুতরও আছে মাশাআল্লাহ, ভেজি লাইনের সিলভার কবুতর। এই যে এটাও একটি সিলভার কবুতরের পেয়ার, দেখেন পিছনের নটটি আর সামনে যে খোদা বা মালসার উপরে যে মাদিটি দাঁড়িয়ে আছে, এটা হলো মাদি, মাশাআল্লাহ। এরপরে আপনাদেরকে আরো একটা পেয়ার দেখাবো, আহ মাশাআল্লাহ দেখতেই থাকুন, মাদিটা অনেক সুন্দর, নটটাও সুন্দর, বাট নটটা একটু ডিপের ভিতরে। এটা একটি পেয়ার মাশাআল্লাহ। আহ যে বড় ভাইকে নিয়ে গেছিলাম ওই বড় ভাই আবার এই নরের বাচ্চাগুলো নিয়ে নিছিল ওই দিন। এই যে বাচ্চাগুলো পাশেই আছে, আপনারা দেখতেছেন, আরো দেখবেন মাশাআল্লাহ। নটটা দেখার মতো মাশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা বাচ্চা রাখুক মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলো, অনেকের আবার এই সিলভারগুলো অনেক পছন্দ, এই টাইপের সিলভার, ডিপ সিলভারগুলো অনেকের আবার লাইট পছন্দ। আসলে লাইটটা আপডেট করা হয়েছে, কিন্তু আসলে সিলভার মূলত ডিপ ডিপ সিলভারগুলোই পুরনো সিলভার। এই যে একজোড়া কবুতর, সম্ভবত ভিজি লাইনের কবুতর মাশাআল্লাহ। তো অনেকগুলো আসলে সিলভার আছে, সিলভারে ভালো কালেকশন আছে এবং ছাড়াছাড়ি আছে। তো তার বাসায় আমার ভিডিও করার কথা, আমাদের এই চলমান পরিস্থিতির জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা ভিডিও স্টার্ট করব ইনশাআল্লাহ। তাহলে আপনারা অপেক্ষায় থাকেন। অনেক ভালো ভালো কবুতরের কাছে ছাড়াছাড়ি কবুতর আছে। যদি কারো ছাড়াছাড়ি বা পাল্লা লাইনের কবুতর লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। প্রায় তিন চারশো কবুতর আছে, অনেক ভালো কবুতর আছে। আপনারা সরাসরি আইসা দেখলে আশা করি পছন্দ হবে আপনাদের ইনশাআল্লাহ তাআলা। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।